আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করেন তাহলে আমার এই প্রশ্নের উত্তরটি দিয়ে দেখান।
ওপর থেকে পড়ল বুড়ি, হাত পা তার 18-20। বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর কেল্লা। আচ্ছা বলুন তো, ঘরের মধ্যে ঘর নাচে কনে বর, বলুন তো এখানে জিনিসটি কোনটি? সঠিক উত্তর মশারি। হাতি নয়, ঘোড়া নয়, মোটা মোটা পা, তরু নয়, লতা নয়, ফুলে ভরা গা, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর পালঙ্ক।
পরে প্রশ্নটিতে যাবার আগে এখনই লাইক করে দিন।
চায় না কো তবু খায় বেশি, খেলে মারা যায়, বলুন তো এটি কি? দর্শক, এখানে উত্তরটি হবে পিটুনি। দুই অক্ষরে নাম যার সব দেশেতে রয়, সর্বদেশে তার সুনাম দুনাম সাক্ষ্য হয়ে রয়, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর নদী। জলে রয় স্থলে রয়, জল বিনা কিছু নয়, বলুন তো জিনিসটি কি? এই দেখুন, উত্তরটি হলো বরফ। এই পাড়ে খগড়া ওই পাড়ে খগড়া, কখনো মিলেমিশে কখনো বা ঝগড়া। সঠিক উত্তর চোখের পাতা। আচ্ছা বলুন তো, এমন একটি ফুল যে হয় যাকে উল্টো পাল্টা যাই করি সে একই নাম থাকে, বলুন তো ফুলটি কোনটি? সঠিক উত্তরটি হলো লিলি ফুল। বিনা দুধে হচ্ছে দই, এমন কুমার পাবো কই?
সঠিক উত্তর চুন। লাঠির মতো গাছে সোনার ফল নাচে, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর ভুট্টার গাছ। আচ্ছা বলুন তো, এপারে বুড়ি মরল ওপারে গন্ধ ছড়ালো, বলুন তো জিনিসটি কি? সঠিক উত্তর কাঁঠাল। এই দেখলাম এই নাই, কি বলো সবাই রাজার ঠাঁই। সঠিক উত্তর বিদ্যুৎ।